আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রাজনীতির উত্তাল সময়ে প্রতিটি দেশের সামরিক শক্তি হয়ে উঠেছে তার নিরাপত্তা ও কূটনৈতিক অবস্থানের মূল অস্ত্র। আজ আমরা তুলনা করব বাংলাদেশ এবং সৌদি আরবের মধ্যে কোন দেশ এগিয়ে। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। গ্লোবাল র্যাঙ্ক বাংলাদেশ 35, সৌদি আরব 24। দাপ্তরিক নাম বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সৌদি আরব, সৌদি আরব রাজ্য। রাজধানী বাংলাদেশ ঢাকা, সৌদি আরব রিয়াদ। আয়তন বাংলাদেশ 1,48,460 বর্গ কিলোমিটার, সৌদি আরব 21,49,690 বর্গ কিলোমিটার। প্রধানমন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস, বাদশাহ সৌদি আরব সালমান বিন আব্দুল আজিজ। জনসংখ্যা বাংলাদেশ 173.8 মিলিয়ন, সৌদি আরব 36.5 মিলিয়ন। GDP Bangladesh 455 billion, Saudi Arab 1.08 trillion. Defence budget Bangladesh 6.99 billion, Saudi Arab 78 billion. সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ 69,63,000, সৌদি আরব 4,07,000। সেনাবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ 1,63,000, সৌদি আরব 75,000। রিজার্ভ সেনা সদস্য বাংলাদেশ 0, সৌদি আরব 0। প্যারামিলিটারি বাংলাদেশ 68 লাখ, সৌদি আরব 1,50,000। ট্যাঙ্ক বাংলাদেশ 390টি, সৌদি আরব 840টি। আর্মার্ড ভেহিকেল বাংলাদেশ 13,750টি, সৌদি আরব 19,040টি। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বাংলাদেশ 270টি, সৌদি আরব 860টি। আর্মার্ড ক্যারিয়ার বাংলাদেশ 650টি, সৌদি আরব 1340টি। MRAP Bangladesh 150টি, সৌদি আরব 1930টি। আর্মার্ড কার বাংলাদেশ 3008টি, সৌদি আরব 21,577টি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ 56টি, সৌদি আরব 332টি। ফিল্ড আর্টিলারি বাংলাদেশ 546টি, সৌদি আরব 467টি। রকেট প্রজেক্টর বাংলাদেশ 148টি, সৌদি আরব 321টি।
বিমান বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ 17,400, সৌদি আরব 20,000। বিমান বাংলাদেশ 214টি, সৌদি আরব 917টি। ফাইটার জেট বাংলাদেশ 42টি, সৌদি আরব 282টি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ 0, সৌদি আরব 81টি। মাল্টিরোল বিমান বাংলাদেশ 8টি, সৌদি আরব 152টি। স্পেশাল মিশন বাংলাদেশ 4টি, সৌদি আরব 16টি। AEWACS Bangladesh 0, Saudi আরব 8টি। রিকনাইনেন্স বাংলাদেশ 0, সৌদি আরব 5টি। ট্রেনার বিমান বাংলাদেশ 86টি, সৌদি আরব 202টি। হেলিকপ্টার বাংলাদেশ 75টি, সৌদি আরব 264টি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ 0, সৌদি আরব 34টি। ট্রান্সপোর্ট বিমান বাংলাদেশ 17টি, সৌদি আরব 49টি। UAV Bangladesh 76টি, সৌদি আরব 575টি। নৌবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ 25,000, সৌদি আরব 13,500। নেভি অ্যাসেট বাংলাদেশ 118টি, সৌদি আরব 32টি। ডেস্ট্রয়ার বাংলাদেশ 0, সৌদি আরব 0। ফ্রিগেট বাংলাদেশ 60টি, সৌদি আরব 60টি। করভেট বাংলাদেশ 60টি, সৌদি আরব 9টি। সাবমেরিন বাংলাদেশ 2টি, সৌদি আরব 0। পেট্রোল ভেসেল বাংলাদেশ 65টি, সৌদি আরব 9টি। মার্চেন্ট মেরিন বাংলাদেশ 558টি, সৌদি আরব 433টি। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ 0, সৌদি আরব 0। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ 0, সৌদি আরব 0। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।